स <laughs disappointment> <laughs> चाही <US> जेकॾहिं <uneopen morally> আমি অবশ্যই এটা মনে করি না যে এই ভূসত্যতা হয়েছে কারণ আপনারা সবাই জানেন আমরা সবাই জানি যে যখনই ঘটনাটা ঘটেছে তাৎক্ষণিকভাবে যখনই ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়েছে ফায়ার সার্ভিস চলে এসেছে এবং ফায়ার সার্ভিসে যখন যেটা প্রয়োজন মনে করছে বলছে আমরাও সেটা যে ভাবেই হোক তাৎক্ষণিক সেটা আমরা আমরা নিয়ে এসেছি এখানে আপনারা আমাদের তিনটা মেশিন এবং অনেকগুলো ট্রাক্টর রয়েছে মাটি কেটে সরানো এবং অপসারণের জন্য আর যেটা বলছিলেন যে আহ মানে এখনো যে উদ্ধার করা যায়নি এখন আমি জানি আপনাদের কাছে এরকম কোনো তথ্য আছে কিনা আমি রাতে গুগলে চেক করলাম যে এরকম হিস্ট্রি কোথাও আছে কিনা যে এরকম একটা জায়গা থেকে বাচ্চাকে উদ্ধার করা গিয়েছে আমাদের দেশে বা দেশের বাইরে হয়তো আমাদের ক্যাপাসিটি কম থাকতে পারে কিন্তু আমি এরকম আসলে রেস্কিউ করা গিয়েছে খুব সহজভাবে জীবিত ভাবে এরকম হিস্ট্রি আসলে আমি খুঁজে পাইনি আপনারাও হয়তো সেই বিষয়ে জানবেন তো তারপরে আমরা এখনো আল্লাহর কাছে চাই এখনো দেশবাসীর কাছে দোয়া চাই যেন বাচ্চা জন্য সবাই দোয়া করে যেন বাচ্চাটাকে আসলে আল্লাহ চাইলে তো সবই সম্ভব যেন বাচ্চাটাকে আমরা সুস্থভাবে অক্ষতভাবে ভাবে উদ্ধার করতে পারি আর আমাদের তো সর্বাত্মক চেষ্টা আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদের জেলা প্রশাসক স্যার বিভাগীয় কমিশনার স্যার সবাই বারবার খবর নিচ্ছেন এবং যে কোনো ধরনের সাপোর্ট প্রয়োজন হলে সেই সাপোর্ট আমরা দিব আমাদের প্রশাসনের পক্ষ থেকে এই ব্যাপারেও স্যারেরা এবং আমরা সবাই বদ্ধ স্যার একটা প্রশ্ন অনেকেই বলছেন যে দুর্ঘটনা ঘটলেই আমরা আসলে সজ্জা হই এই যে বোরিং গুলো পরিত্যক্ত হওয়ার পরে এটার কোনো খোঁজ খবর রাখা হয় না অনেকেই অভিযোগ করেছেন মাঠে অনেক আছে কিন্তু জন্য এখন প্রথমতও এখানে কি পোডিংটা করা হয়েছে সেটা আমিও জানতাম না বা আমি বিএমডি এর সাথে কথা বলেছি ওনারও অবগত ছিল না যতটুকু আমরা জানলাম যে স্থানীয়ভাবে জনগণ স্থানীয় জনসাধারণ করেছে তো এটা তো আসলে কারোরই নলেজে ছিল না যেখানে এরকম ইতি গর্ত আছে এবং যারা করেছে গর্তটা তাদেরই উচিত ছিল যে গর্তটা এটা ভরাট করে দেওয়া অথবা এখানে একটা নিশানা রাখা যেটা জায়গাটা বিপদজনক তো সেটা তো হয়নি এখন আমরা আমাদের জায়গা থেকে আইনের যেটুকু ব্যত্যয় ঘটেছে আমরা অবশ্যই আইন ব্যবস্থা নিব পরবর্তীতে এবং আরো আমরা বিএমডিএ কে বলি বা অন্যান্য কর্তৃপক্ষ যারা আছে আমরা সবাইকে মধ্যে বলা হয়েছে এবং কড়া নির্দেশনা দেওয়া হবে যে এরকম আরো কোথাও আছে কিনা থাকলে যেন সেগুলা যেন কোনো আর বিপজ্জনক জায়গা না থাকে সেই বিপজ্জনক জায়গাগুলো যেন অপসারণ করা হয় সেটার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করি এখন এটা একটু আইনি বিষয়টা একটু দেখতে হবে যে আহ প্রথমত আমরা এখন বাচ্চাটাকে উদ্ধারের জন্য এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি তবে অবশ্যই আইনি যে কোনো বিষয় থাকে সেটা তো সেটা আমরা ব্যবস্থা অবশ্যই নেব থ্যাংক ইউ